তো আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম হ্যাঁ তিনটি মাসলা যেগুলি আল্লাহ পাক রব্বুল তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে একত্রিত করা নিষেধ করেছে। হিকমতটা কি, রহস্যটা? আল্লাহর দিনের হালালের ক্ষেত্রে হারামের ক্ষেত্রে প্রত্যেকটিতে তত্ত্ব রয়েছে, রহস্য রয়েছে, হিকমত রয়েছে। অর্থাৎ দুনিয়া আখেরাতের উপকারিতা রয়েছে ইহকাল পরকালের একজন মুসলিমের জীবনে, অথবা দুনিয়া আখেরাত ইহকাল পরকাল আপনার জন্য অনিষ্ট ছিল, হ্যাঁ ক্ষতি ছিল, সেই ক্ষতি থেকে আপনাকে বাঁচানোর উদ্দেশ্য রয়েছে। এটা হচ্ছে তত্ত্ব, হিকমত, রহস্য। দেখি একটু কল্পনা করে আপনারা বলেন তো যে আপনার স্ত্রীর ফুফুকে আপনি বিয়ে কেন করতে পারবেন না? আপনার স্ত্রীর খালাকে আপনার স্ত্রী বেঁচে থাকতে কেন নিয়ে আসতে পারবেন না স্ত্রী বানিয়ে? আপনার স্ত্রীর বোনকে, শালিকে খুব পছন্দ হয়েছে। এক শ্রেণীর মূর্খরা রয়েছে আমাদের সমাজে, স্ত্রীর যখন গর্ভ থাকে অথবা হয়তো ওই সমস্ত কাজ অবস্থায় কাজ করতে পারে না, অথবা ছেলে মেয়ে ভূমিষ্ঠ হবে তখন কাজকর্ম করতে পারে না, সেবার জন্য শালিকে ডেকে নিয়ে আসে। আর ডেকে নিয়ে আসার পর এরকম বেশ কিছু ঘটনা আমাদের কাছে এসছে। ডেকে নিয়ে আসার পর আর স্ত্রীর সাথে কেন সম্পর্ক, ও ও শালির সাথে ওর সম্পর্ক হয়ে গেছে, সম্পর্কে শালিকে নিয়ে বাড়িতে পালিয়ে গেছে, ছড়িয়ে নিয়ে শালিকে নিয়ে উধাও। এই জন্য এই ক্ষেত্রে যারা শ্বশুর হয়েছেন আর আপনার সাবালিকা মেয়ের আছে, কখনো আপনি বিনা মাহরামে আপনার জামাইয়ের বাড়ি আপনার মেয়েকে, সাবালিকা মেয়েকে কেন পাঠাবেন? জায়েজই নয়। বলে আমার মেয়ে আছে, আর আপনার মেয়ে আছে ঠিক আছে, আপনার মেয়ে ইমানে দুর্বল থাকতে পারে, স্বামীকে খুশি করার জন্য তার বোন পেশ করে দিতে পারে, বা পাপের ওপর সে নীরব থেকে যেতে পারে। হ্যাঁ, মানিজ্যত না, এখানে নীরব থাকাটাই ভালো, অথবা এই ক্ষেত্রে আমাকে তালাক দিয়ে দিবে যদি আমি সব কিছু যদি বলি তাহলে, ইত্যাদি ইত্যাদি। অথবা এখন তো আমার শারীরিক সুস্থতা নেই, সুতরাং আমার স্বামীর চাহিদা পূরণের প্রয়োজন রয়েছে, মেলা শয়তানি রাস্তা রয়েছে, ঠিক না? সুতরাং কোন সাবালিকা মেয়েকে যারা মেয়ের বাবা হয়েছেন কখনো জামাইয়ের বাড়ি পাঠাবেন না, একা পাঠাবেন, আপনার স্ত্রীর সাথে পাঠান অথবা আপনি নিজের সাথে নিয়ে যান, আর তারপরে সাথে নিয়ে চলে ছেড়ে দিয়ে চলে আসছেন। অনেকে অনেকে জামাই আছে বাড়িতে, মেয়ে আছে, ওই বাড়িতে রেখে কলেজে মেয়েকে পড়াচ্ছে, কলেজে মেয়েকে পড়াচ্ছে। যদি এই ক্ষেত্রে বেশি বলি তো অনেকে বলে যে শেখ আপনার শুধু সন্দেহ নজর। আরে সন্দেহ নজর না, এগুলি এই অশ্লীলতা ছড়িয়ে আছে মুসলিম সমাজে, এটা সন্দেহ নজর না, আপনাদের মানিজ্যত রক্ষা করার উদ্দেশ্য, সন্দেহ না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইরকম অবস্থাগুলিকে হারাম করেছেন। এটা ইসলামিক পরিবার নয় যে আপনি আপনার মেয়েকে কলেজে পড়াবার জন্য, শহরে পড়াবার জন্য আপনার জামাইয়ের বাসাতে রেখে চলেছে। কোথায় থাকে? না না না, ভালো জায়গাতে। কোথায় থাকে? ওর বোনের সাথে থাকে, আর বোনের স্বামী আছে সেই বাড়িতে, আর আপনার যুবতী মেয়ে আছে।
কটা লোক আল্লাহকে ভয় করে, কটা লোক জাহান্নামকে ভয় করে যে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর অনেকে ভয় করলেও পদস্খলন ঘটে যায়। যেমন স্লিপ করে আপনি বাথরুমে গেছেন, সহি সালামত বেরিয়ে আসবো, আছাড় খেয়ে পড়ে গেলেন, ইচ্ছা করে তো আছাড় খান নাই, এরকম অনেকের পদস্খলন ঘটে। তারপরে তখন লজ্জিত অনুতপ্ত হয়। অনেকে নামাজি লোককে দেখা গেছে যে এইরকম চরিত্রহীনতার শিকার হচ্ছে, তারপর বলছে তোবা করছি, আল্লাহর কাছে খুব কাটি কান্দাকাটি করছি, কিন্তু দুর্ঘটনা তো ঘটে গেল, জেনা তো হয়ে গেল, ঠিক কিনা? সুতরাং সতর্ক, সাবধান। ইসলামিক পরিবার করতে আপনাকে ব্যক্তি জীবনে মুসলিম হইতে হবে, আপনার পরিবারকে মুসলিম হইতে হবে। এটা মুসলিম পরিবার নয়, ইসলামিক পরিবার নয়। ইসলামিক সমাজ গড়তে হবে, ইসলামিক অর্থনীতি আপনার গড়তে হবে, তারপরে ইসলামিক রাষ্ট্রনীতি। ইসলামী রাষ্ট্রনীতির জন্য বড় বড় স্বপ্ন দেখে বসে আছেন আর নিজের পরিবারটা ইসলামিক হতে পারছেন না আপনি। নাজায়েজ কাজগুলি বাড়িতে হচ্ছে, হারাম কাজ।